আচ্ছা নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, আমি বর্তমানে শিক্ষকতা করি, আমার ছেলেও দশম শ্রেণীতে পড়ে। তো প্রাইভেট টিউশন নিয়ে বিপ্লবের অনেক ভিডিও আছে। তো প্রাইভেট টিউশন একটা এমন একটা সিস্টেম চালু হয়েছে না, আমি কোনো পার্টিকুলার এলাকা বলে গোটা পশ্চিমবঙ্গে আর কি। এই সাতটা আবার যদি দেখবেন যে ফার্স্ট হলো, আমি অনেকগুলো ইন্টারভিউ নিয়েছি বিগত কয়েক বছর, তারা কিন্তু এবার যেরকম সাতটা সাবজেক্টে প্রায় চোদ্দোটা মতো প্রাইভেট টিউটার ছিল যে ফার্স্ট ছিল, তার বা প্রত্যেকের কিন্তু সাতটা করে টিউটার আছে মিনিমাম আর কি, সাতটা সাবজেক্টে মাধ্যমিকে সাতটা। আমার ছেলেরও আছে, হয়তো সে জায়গায় পাঁচটা বা ছটা আছে আর কি, মানে একটা হয়তো দুটো কম আছে। কিন্তু আমি বলছি যে সিস্টেমে চলা, মানে আমার ছেলেকে যদি বলি না বাড়িতে তুই ভালো করে ইতিহাস ভূগোল বিশেষ করে বাংলা এগুলো লাইন বাই লাইন রিডিং পড়ে পড়, কিন্তু ওর মধ্যে একটা কি জানো, না বাবা সবাই যখন পড়ছে তাহলে আমিও তাহলে পড়ি, আমি যাবো, এই যে প্রবণতা এটা খুব খারাপ। মানে আমি শুধু ভাবি বিপ্লবদা যে আমি তো আমাকে দেখি আর কি, আমি যখন ছিয়ানব্বই সালে মাধ্যমিক দিয়েছি আর কি, নাইন টেনে যখন পড়েছি, যখন নাইন টেন মিলে হতো, আমি তো আমাকে দেখতে পাই, আমি কি তখন কি করতাম আর কি। তখন আমাদের সময় দুটো পড়তো আর কি, সায়েন্স আর আর্টস, আর্টসের স্যারই ইংরাজি পড়ে দিত আর কি, আর খুব বেশি ইংলিশ। তো আমি তো আমাকে দেখি, আমি তখন দেখতাম যে খুঁটে খুঁটে আমি নোট বানিয়েছি, দুই তিনটে বই দেখে নিজে পড়েছি, টেক্সট পড়েছি আর কি। আর এখন আমি আমার ছেলের মতো আরও বর্তমান প্রজন্মকে দেখছি আর কি, বা গার্জিয়ানরা অভিভাবক, আমি যে ভিডিওগুলো যদি এই ভিডিওটা এখন অভিভাবকরা আমাকে বলবে যে হ্যাঁ আপনি এরকম কেন বলছেন, আপনার ছেলেকে দিচ্ছেন, কিন্তু আমি তো সেই সিস্টেমের মধ্যেই একটা অংশ হয়ে পড়ছি আর কি। তো বিপ্লব বহু ভিডিও বানিয়েছে, আমি আর একবার জানতে চাইবো যে গার্জেনরা কেন এখান এই ট্র্যাপ থেকে বেরোতে পারছে না, বা ছাত্ররাও কেন বেরোতে পারছে না প্রাইভেট টিউশন থেকে আর কি, শুধু নম্বরটাই কি সব?
না না, এটা নাম্বারের প্রশ্ন না। আসলে দেখো, কেউ প্রাইভেট টিউশনি পড়ে মার্কস পাচ্ছে তাই নিয়ে আমার আপত্তি নেই, কিন্তু প্রবলেম হচ্ছে এই পাওয়ার মধ্যে একটা বাচ্চার মানসিকতার অ্যাটিটিউডের যে ক্ষতি হচ্ছে সেটা এতটাই লং টার্ম এফেক্ট যে আমি এটা বারবার করে আমার অন্তত প্রায় শখানেক ভিডিও আছে যে আজকে একটা বাচ্চাকে কিন্তু হান্টার হতে হবে, যেটা আমি বলি শিকারি হতে হবে। তো শিকারি হতে গেলে প্রথম শিকারি হওয়াটা শুরু হচ্ছে যে তোমার একটা প্রশ্নের উত্তর খুঁজতে হবে। ধরো কেউ তোমার একটা প্রশ্ন করলো, সে জিওগ্রাফি হোক, হিস্ট্রি হোক বা সায়েন্সে, তো প্রশ্নটা কি না তোমাকে উত্তরটা খুঁজতে হবে কোথা থেকে, না তুমি ইনফরমেশনের জঙ্গল বা ধরো ফরেস্ট অফ ইনফরমেশন বলতে পারো। তো ইনফরমেশনটা খুঁজতে তুমি যেটা বললো অনেকগুলো বই ঘাঁটতে হতো, এখন তো গুগল করলে পেয়ে যায়, রাইট? তো এই যে সে নিজে নিজে খুঁজে খুঁজে উত্তরটা বার করার চেষ্টা করছে না, একটা জিনিসের উত্তর পাচ্ছে, এটাই কিন্তু আজকের একমাত্র লার্নিং, অনলি লার্নিং, যে তোমার গুগল, চ্যাট জিপিটি, জেমিনি থেকে খুঁজে খুঁজে বার করে উত্তরটাকে প্রস্তুত করা হচ্ছে আজকের দিনে একমাত্র লার্নিং। এবং এই লার্নিংটা যদি আজকে কেউ না থাকে, তাকে কোনো চাকরিতে, সে সরকারি বেসরকারি মাস্টারমশাই কোনো চাকরিতে তার নেওয়া উচিত নয়, তুমি honest with he is going to be useless, এবং কর্পোরেট চাকরিতে তো বটেই। তো এই অভ্যাসটা যদি ধরো নষ্ট হয়ে যায় যে উত্তরটা কোনো মাস্টারমশাই দেবে না, আমাকে দশটা বই পড়ে চ্যাট জিপিটি থেকে বার করতে হবে, এই অভ্যাসটা যদি নষ্ট হয়ে যায়, এই হান্টিং স্পিরিটটা যদি নষ্ট হয়, কী হবে জানো তো, লোকে চাকরিও তার বাবাকে খুঁজে দিতে হবে।
আমি একটা খুব ভালো কথা বলেছিলাম, মানে টিউশনি যারা পড়েছে তাদের এমন অবস্থা, তাদের বউটাও তার বাবাকে খুঁজে দিতে হয়, তার চাকরিটাও তার বাবাকে খুঁজে দিতে হবে। হ্যাঁ, এই ছেলেগুলো তো একটা মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছে, তো তুমি কি করবে? তো এই টিউশনি পড়ে মার্কস পাচ্ছে সেটা লেসার অফ the evil, K marks পেলো না পেলো, কিন্তু তাদের এই যে মানসিকতাটা, আজকে তোমাকে আমি একটা ভালো কথা বলি, আমি তো চাকুর দোকানে বসে এটা করছি, আজ করিমপুর বাজারে যে কটা ভালো ভালো ডিস্ট্রিবিউটার বা ব্যবসা করেছে দেখবে কেউ পড়াশোনায় ভালো ছিল না, আর পড়াশোনায় ভালো ছিল না বলেই তারা এটা করতে পেরেছে। তার কারণটা হচ্ছে কি, তাদের কমন সেন্সটা নষ্ট হয়নি, তারা পরবর্তীকালে বুঝতে পেরেছিল। তুমি কালনা বাজারে যাও, আমি যে কটা মৎস্য মানে মাছের ব্যবসায়ী বা এগুলোর সাথে কথা বলে এলাম, যারা অন্তত মানে দশ বিশ একশো কোটি টাকারও ব্যবসা করছে, তাদেরও কেউ পড়াশোনায় ভালো ছিল না, সব ক্লাসের লাস্ট বেঞ্চার। সেইগুলো কিন্তু দেখবে প্রতিটা শহরে অ্যাকচুয়ালি ব্যবসা করছে, কোটি কোটি টাকার ব্যবসা করে খাচ্ছে। কেন হচ্ছে? কারণ তারা পড়াশোনাটার সময় অত সিরিয়াস ছিল না, এবং তারা কি করেছে পরবর্তীকালে নিজেদের বেঁচে থাকার জন্য তাদের ওই হান্টিং স্পিরিটটা তৈরি করতে হয়েছে। তুমি এই করিমপুর বাজার ঘুরলেই দেখতে পাবে আর কি। তো এই মানুষের যদি হান্টিং স্পিরিট, এই শিকার করার প্রবণতাটা যদি হারিয়ে যায় টিউশনির ফলে, মানে আমাকে এমন অবস্থা হয়েছে, আমাকে বলছে স্যার এইটার পর একটা ভিডিও করুন, আমি বললাম যে দেখ এইটার পর আমি পাঁচটা ভিডিও করেছি, আমার ইউটিউবে আছে, তুই খুঁজে নে। বলে স্যার কী করে খুঁজবো? হ্যাঁ, সব এম এ বিএড করছে, পাঁচ বছর দশ বছর নষ্ট করছে, একটা ভিডিও খুঁজতে পারে না, একটা ইনফরমেশন খুঁজতে পারে না। তো তুমি বলো যে এদের কী হবে, এদেরকে কে চাকরিতে দেবে? আর এরা যদি কারুর চাকরিতে জয়েন করে তারা সেই তার জন্য কি করতে পারে? এটা টোটাল আনস্কিল লেবার ফোর্স তৈরি হচ্ছে টোটালি, এটা তো ইউজলেস।
আমি বলছি তাহলে এই এর থেকে মানে আপনার তো অনেক ভিডিও আছে, মানে পরিত্রাণের উপায় কি, মানে কি করতে হবে তাহলে?
এটা তো গার্জেনরা যদি সচেতন না হয় তাহলে কি করে হবে? দেখো ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি একটা অভিভাবক যদি না বুঝতে পারে, কালকে আমি সায়নু দাসের ভিডিওটা দেখেছিলাম, তুমি দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
তো তুমি দেখো সায়নু দাসের বাবার সাথে কথা বললাম, সায়নু দাস বাবা বললেন যে আমরা অনেক ভাই বোন ছিলাম, আমরা অনেক সংগ্রাম করে বড় হয়েছি, যার জন্য আমি আমার মেয়েকে বলেছি সংগ্রাম ছাড়া লাইফে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবা মেয়ের মধ্যে ওই ফাইটিং স্পিরিটটা ঢুকিয়ে দিতে পেরেছে। ও ও কিন্তু কোনো প্রাইভেট টিউশন, তুমি সায়নু দাসের ব্যাপারটা দেখো, ও পাঁচ ঘন্টা গঙ্গার জলে সাঁতার কেটে, পাঁচ ঘন্টা গঙ্গার জলে সাঁতার কেটে সেলফ স্টাডি করে, কোনো টিচার নেই, তাও কিন্তু উচ্চ মাধ্যমিকে এইটটি এইট পার্সেন্ট পেয়েছে। আজকে মেয়েটা পিএইচডি করতে যাচ্ছে অ্যান্থ্রোপোলজিতে, কোনো টিচার নেই, পাঁচ ঘন্টা ধরে গঙ্গার বুকে সাঁতার কাটার পর কোনো টিচার নেই, সেলফ স্টাডি করে করছে। তার কারণ কি, বাবা মা সেই সংগ্রামটা করতে শিখিয়েছে, ছেলে মেয়েদের বলছে যা বাবা তোরা যদি একটু সংগ্রাম না করিস, ফাইট না করিস, এই স্পিডটা যদি না থাকে লাইফে কিছু হবে না। তা বাবা মাই যদি না বোঝে যে ছেলে মেয়েকে একটু ফাইট করতে হবে, স্ট্রাগল করতে হবে, মার্কস নিয়েও স্ট্রাগল করবে, ধরো কেউ অঙ্কে কম পেলো, কেউ জিওগ্রাফিতে কম পেলো, তো সে কি করবে? সে তো ভালো করার চেষ্টা করবে। তো তুমি কি বলবে, তো ভালো করার চেষ্টা করবে তো, সেটা তো স্ট্রাগল, সে জিওগ্রাফি নিয়ে স্ট্রাগল করছে, অঙ্ক নিয়ে স্ট্রাগল করছে, এই স্ট্রাগলটাও তো একটা শেখা যে আমি অঙ্কে খারাপ করছি না, আমি স্ট্রাগল করে করে সেটাকে ভালো করবো।
অবশ্যই অবশ্যই।
এই যে একটা জায়গায় খারাপ করছি তার থেকে ভালো করার প্রবণতা, ধরো আজকে ব্যবসায় তো সবার সমান দিন যায় না, আজকে ব্যবসায় যদি কেউ খারাপ করতে শুরু করে, তার মনের মধ্যে যদি ওইটা না থাকে যে আমি ব্যবসায় খারাপ করছি, আমাকে তাহলে ব্যবসায় যা যা ভুল হচ্ছে সেটা ঠিক ঠিক করতে হবে। আজকে পশ্চিমবঙ্গে দশটা বেকার ছেলেকে বসিয়ে দাও, দশটা ছেলেবাজির জন্য ব্যবসা হচ্ছে না, এসব বললে আবার তখন লোকে তাড়বে। কিন্তু ব্যবসাটা ব্যাপারটা কিন্তু আমি বলছি ব্যবসায় দশটার মধ্যে দশটা ফেল করার কথা, ফেল করতে করতে যারা শিখবে তারাই কিন্তু উঠবে।